তিপ্রামথার বিধায়ক ফিলিপ রিয়াংয়ের নতুন বিধায়ক হোস্টেলের কোয়ার্টারে ঢুকে তাকে যদৃচ্ছ গালাগাল এবং প্রাণনাশের হুমকির ঘটনায় জড়িত অভিযোগে চারজনের বিরুদ্ধে এনসিসি থানায় মামলা দায়ের করা হয়েছে, জানিয়েছেন মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি বলেন, হামলাকারীরা চার পাঁচশো বিজেপি কর্মী নিয়ে এসে তাকে অ্যাটাক করার কথা এফআইআর কপিতে উল্লেখ করা হয়েছে। আজ আমরা পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আশা করি এখন আমাদের নিরাপত্তা ভালো হবে। আমাদের মামলা করার ইচ্ছা ছিল না, কিন্তু যারা গতকালের ঘটনা করেছে তারা তো আজ সকাল পর্যন্ত আমাদের কারোর সঙ্গে কন্ট্যাক্ট করেনি, এমনকি এক্সকিউজও বলেনি, তাই বাধ্য হয়ে মামলা করেছি।
আমাদের সম্মানিত এমএলএ ফিলিপস রিয়াংয়ের যে গতকালের ঘটনাটা নিয়ে আজকে এনসিসি থানাতে আমরা এফআইআর করেছি এবং এফআইআর স্পেসিফিক আমরা নাম এখানে উল্লেখ করেছি এবং এটাও আমরা বলেছি চার পাঁচশো বিজেপি ওয়ার্কার্স এমএলএ হোস্টেলে এসে ওনাকে অ্যাটাক করার কথাটা গতকাল যারা বলছিল তাদের এই কথাটা আমরা উল্লেখ করেছি এবং আমরা খুবই মানে আজকে খুব খুবই মানে পুলিশের সহযোগিতা পাওয়ার জন্য আমরা খুবই আনন্দিত। ওনারা এখানে অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওনারা খুব সহযোগিতা করছেন। তার জন্য আমরা খুব আশাবাদী যে আগামী দিন আমাদের নিরাপত্তাটা এখানে একটু ভালো হবে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কেও বলেছি এবং ডিজিপি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা আশ্বাস করেছেন।
মদমত্ত অবস্থায় যারা এসে আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে, মাথা কেটে ফেলার কথা বলেছে, তারা আমার কোয়ার্টারের উপরের তলায় বিধায়ক প্রমোদ রিয়াংয়ের কোয়ার্টারে এসেছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এসে সাংবাদিকদের একথা বলেন মথার বিধায়ক ফিলিপ রিয়াং। মঙ্গলবার সচিবালয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা এবং মন্ত্রী বৃষকেতু দেববর্মা এবং ফিলিপ রিয়াং মিলিতভাবে সোমবার রাতের ঘটনা সম্পর্কে কথা বলেন। তারা মুখ্যমন্ত্রীকে সম্পূর্ণ ঘটনাটি অবহিত করেন। মুখ্যমন্ত্রী তাদের আজ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করবেন বলে নিশ্চয়তা দিয়েছেন। বিধায়ক ফিলিপ রিয়াং সাংবাদিকদের আরও জানান, তাদের দুজনকে চিনতে পেরেছি, বাকি দুজন ছিল অপরিচিত।
নয় দশটার সময় আমি আমার দরজার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম। তো তখন তিন চারজন লোক একদম মদে মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এইটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, বাট I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে হয় আইছে,
হুম।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে আইছে।
আচ্ছা।
বিজেপি এমএলএ।
হ্যাঁ, বিজেপি আমি
উনি ও তারা কি মতো মতো অবস্থা ছিল?
হ্যাঁ, টোটালি they are in
Intox intox
মানে হাইলি intoxicated
তারা কি পলিটিক্যালি কিছু বলে মানে হুমকি দিয়েছে আপনাকে?
সো
বলে লাইফ থ্রেটনিং।
মথার বিধায়ক তথা মন্ত্রী বৃষকেতু দেববর্মা সাংবাদিকদের জানান, মুখ্যমন্ত্রীকে বলেছি এরকম ঘটনা খুবই দুঃখজনক। এত রাত্রে একটা প্রোটেক্টেড এরিয়াতে ঢুকে কিভাবে সাধারণ মানুষ এমএলএকে এভাবে জীবননাশের হুমকি দিতে পারে? এটা শুধু মথার এমএলএকে নয়, প্রত্যেক এমএলএকেই হুমকি দেওয়া হয়েছে।
কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা ও যেটা ডিজি সাহেবকে বলেছি, আমাদের সিকিউরিটির ম্যাটারটা, ওইটাই ওনাকেও বলেছি যে এরকম ঘটনা খুবই দুর্ভাগ্যজনক যে একটা এমএলএ হোস্টেল প্রোটেক্টেড এরিয়াতে কিভাবে এত রাতে সাধারণ জনগণ ঢুকে এভাবে এমএলএর সঙ্গে লাইফ থ্রেটেনিং দিতে পারে। এখানে শুধু আমাদের শারিক দল অথবা এটা কোন দলের কোন দলের এমএলএর বিষয় না, প্রত্যেকটা এমএলএ লাইফ থ্রেটেনিং বলে আমরা মনে করি। যেভাবে আমাদের ফিলিপ কুমার রিয়াং এমএলএ সাহেবকে যে থ্রেটেনিং দিয়েছে, এটা শুধু ফিলিপ কুমার দেববর্মা রিয়াংকে নয়, এটা পুরো এমএলএকেই থ্রেটেনিং দিয়েছে। ওটা কোন দলের এমএলএ না, অল এমএলএ।
চারিদিকে নিরাপত্তা বেষ্টিত একটি সংরক্ষিত এলাকায় কিভাবে নাম রেজিস্ট্রি ছাড়াই ভেতরে ঢুকে একজন বিধায়ককে প্রাণনাশের হুমকি দিতে পারে, এ নিয়ে রাজ্য জুড়ে উঠেছে বিভিন্ন প্রশ্ন। রাজ্য পুলিশের মহানির্দেশক বলেছেন, মূল গেটে নিরাপত্তা ব্যবস্থা ছিল, তাহলে তখন তারা কি ভূমিকায় ছিল কিংবা কি অবস্থায় ছিল, এ নিয়েও দেখা দিয়েছে প্রশ্ন। বিধায়ক ফিলিপ রিয়াং বলেন, তারা বিজেপি বিধায়ক প্রমোদ রিয়াংয়ের কোয়ার্টারে এসেছিল। বিধায়ক রঞ্জিত দেববর্মার কথায় জানা যায়, সেখানে এলেও গেটে তাদের নাম রেজিস্ট্রি ছিল না। আরও অনেক ফাঁক ফোকরের কথাও তিনি বলেছেন। শহরে এমন একটি ভিআইপি এলাকায় দুর্বল নিরাপত্তা ব্যবস্থায় রাজ্যবাসীর মনে প্রশ্ন, তাহলে সারা রাজ্যের অবস্থা কেমন হতে পারে? Bureau report, Times twenty four network.
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।